রাজশাহী অনেক সুন্দর পরিচ্ছন্ন নাকি রাজশাহী। এইগুলা দেখছেন, এইগুলা কি? অনেক মানুষের অসুবিধা হয়, অনেক মানুষের হার্টের সমস্যা হয়, অনেক মানুষ এখানে অসুস্থ হয়ে পড়ে। এইগুলো এইগুলার কি কোনো বিকল্প পদ্ধতি নাই? এত সুন্দর রাজশাহী শহর, এই জায়গাটা এত সুন্দর পরিচ্ছন্ন, গাছপালা আছে, এই ময়লা আবর্জনার জন্য তো জায়গাটা অনেক খারাপ লাগছে, তাই না ভাই?
দুর্গন্ধে মানুষ যাতায়াত করতে খুব কষ্ট হয়। এটা আগে কম ছিল, এখন আরও বেড়ে গেছে ইদানিং। দীর্ঘ পনেরো বছর যারা ক্ষমতায় ছিল, সবুজ নগরীর দাবি করা সেই আমাদের বহুল আলোচিত মেয়র হারুজ্জামান লিটন, তার আমলেও এটা কোনো সুরাহা হয়নি। আমরা বারবার দাবি জানিয়েছি, তার কাছে গেছি, কিন্তু এই দুর্গন্ধ থেকে আমরা বাঁচতে পারিনি।
এখানে যে আবর্জনা আমরা দেখছি, এটা বায়ু দূষণ করছে। এই বায়ু দূষণের জন্য পরিবেশটাকে আমাদের নষ্ট করছে। আমরা সবাই চাই যে এখান থেকে এই ডাস্টবিন সরানো হোক।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
ও দেখে যে লোকজন বসতে পারে না, ব্যবসা ব্যবসার অবস্থা খুবই খারাপ এই ডাস্টবিনের জন্য। এখানে এর এখান থেকে হটানো খুব জরুরি, মানুষেরও ক্ষতি। এখানে কুত্তার জন্য অ্যাক্সিডেন্ট হয়, আপনার বাইকে আসলে ওখানে অ্যাক্সিডেন্ট।
এই ডাস্টবিনের জন্য যতটুকু আমি মানে কর্তৃপক্ষের কাছে আবেদন জানাই, এই এই নিয়ে এই মানে অনেকবার আমি করেছি, বলেছি, কিন্তু এটা কোনো কার্যকারিতা দেখিনি, এটা কোনো পদক্ষেপও দেখিনি, এটা ওঠানোর জন্য কোনো পরিকল্পনাও দেখিনি। তো আমি একজন ছোটোখাটো দোকানদার হিসাবে আমার দোকানের সামনে যে ডাস্টবিনের ময়লার আবর্জনা স্তূপ জমে রয়, এই স্তূপের কারণে আমাদের দুর্গন্ধের কারণে দুটো কাস্টমার পাই না, দুটো কাস্টমার না পাওয়ার কারণে আমার ব্যবসা বাণিজ্য হয় না। প্লাস এই ডাস্টবিনের স্তূপের কারণে রাস্তার যানজটের সৃষ্টি হয়, অ্যাক্সিডেন্টের দুর্ঘটনা অনেক ঘটতে দেখি।
ওখানে এসটিএস করতে পারিনি ভাই আমরা এখনো, তো দীর্ঘদিন ধরে প্রবলেম চলছে, সমস্যার সমাধান হয়তো একটা কেস চলছে এদিকে জায়গাতে, সমাধান হলে ইনশাল্লাহ হয়ে যাবে। ওখানে হলো আমাদের যে জায়গায় এসটিএসটা করতে যাচ্ছিলাম ওটা কোর্টের একটা স্থগিতাদেশ দিয়েছে, মানে ওখানকার হলো পিছনে যাদের জায়গা আছে তারা একটু কেস করে এই কাজটা করে যাচ্ছে দীর্ঘদিন ধরে। ঠিক হয়ে যাবে মানে কি, ওই আমরা ধরেন এখন তো যে পরিবেশ পরিস্থিতি চলছে, আশা করছি আর কি যে রায় আমাদের পক্ষে আসবে, আসলে যে জায়গায় আমরা নির্ধারণ করছি সেখানেই করে ফেলবো।